আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে ইন্ডিয়ান পেঁয়াজ কেনা বেচা হয়েছে। কোয়ালিটি ভেদে খুব ভালো মানেরগুলো পঁচাত্তর আশি টাকা পঁচাশি টাকা কেজি পর্যন্ত, সর্বনিম্ন কেনা বেচা হয়েছে পঞ্চাশ ষাট টাকা কেজি, যেগুলো খুবই নিম্নমানের এবং দাগি মাল। আজকে বর্ডারে সোনা মসজিদ বর্ডারে আটচল্লিশ গাড়ি, বেনাপোল ভোমরা বর্ডারে পঞ্চান্ন গাড়ি এবং হিলি বর্ডারে মোট চোদ্দো গাড়ি পেঁয়াজ আমদানি হয়েছে। পেঁয়াজ নিয়ে একটা দোলাচল অবস্থা চলতেছে। কেউ বলতেছে পেঁয়াজ আমদানি নিষিদ্ধ হবে, কেউ বলতেছে হবে না, এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে। কখন কি হয় বলা যায় না। তবে পেঁয়াজের বাজার একটু বাড়তির দিকে, বর্ডারেও আজকে বেশ বাড়তির দামে কেনাবেচা হয়েছে। সর্বনিম্ন পঁচাত্তর টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচাশি টাকা পর্যন্ত বর্ডারে কেনাবেচা হয়েছে আজকে ইন্ডিয়ান পেঁয়াজ। চায়না রসুন কোয়ালিটি ভেদে খুব ভালো মানেরগুলো দুইশো দশ টাকা কেজি, নর্মাল হোয়াইটগুলো একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা, পিজু হোয়াইটগুলো দুইশো পাঁচ টাকা ছয় টাকা। চায়না রসুনের বাজার একটু বাড়তির দিকে। দানা রসুন কেনা বেচা হয়েছে দেশি এরকম।